আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে কিন্তু মরা যাবে না। কার কথা? আল্লাহর কথা। ইমানের দাবিতে ইমানদার যদি আমরা হতে চাই, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন রে বাবা, সামান্য কিছু বয়ান করে আমি চলে যাব। আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন ইমান, যারা প্রথম ঈমান এনেছিল, যারা কাফের থেকে মুসলমান হয়েছিল, তারা কেমন ভাবে ঈমান এনেছিল বাবা, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন পাক্কা ঈমানদার বলে কথা বলেন ঠিক কিনা? একজন মহিলা মানুষ হওয়ার পরে, মহিলা মানুষ হওয়ার পরে সর্বপ্রথম শাহাদাতের পেয়ালা মহিলাদের মধ্যে পান করেছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেমন ঈমানদার ছিলেন এ বাজান, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান আনলেন, ঈমান কেমন আনলেন? আবু জেহেল ঠিক পেয়ে গেল যে সুমাইয়া ঈমান এনেছে, সুমাইয়া ওই মুহাম্মাদের উপর ঈমান এনেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের উপর ঈমান এনেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার আবু জেহেলের নেতৃত্বে গ্রেফতার করা হলো। শুধু তাই নয় রে মুসলমান, হযরত সুমাইয়াকে গ্রেফতার করার পরে সুমাইয়াকে আবু জেহেল ডাক দেয়া বলে, সুমাইয়া ঈমান ছেড়ে দাও, ঈমান না ছাড়লে তোমাকে আমরা হত্যা করব। এরপর যখন আপনার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমকি দিলেন, হযরত সুমাইয়া বললেন, আমার জীবন চলে যাবে ইসলামের জন্য, কিন্তু আমি কখনো কালেমা ছাড়ব না, আমার নবীর প্রতি ঈমান ছাড়ব না। জোরে কোন আল্লাহু আকবার। হযরত সুমাইয়া বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে প্রভু হিসেবে গ্রহণ করেছি, আল্লাহকে আমার মালিক হিসেবে গ্রহণ করেছি, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি রাসূল হিসেবে তাকে সাক্ষী দিয়েছি। আমার জীবন চলে যাবে, আমি সুমাইয়া একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়বো না। এই কথা যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিল, এরপরে আবু জেহেল ডাক দিয়ে বললেন, সুমাইয়াকে গ্রেফতার করো, সুমাইয়াকে পাকড়াও করো। মুসলমান ভাই আমার, এরপরে যখন সুমাইয়াকে গ্রেফতার করার পরে আবু জেহেল ঘোষণা দিল, এই সুমাইয়াকে এখন বিদায় করে দিতে হবে। এই কথা বলে আবু জেহেল ডাক দিয়া বলে, বল্লভ নিয়ে আসো। মুসলমান ভাই আমার, আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। এরপরে যখন আবু জেহেলকে বল্লভ আনা হলো, বল্লভ এনে আবু জেহেলের হাতে দিয়ে দেওয়া হলো। আবু জেহেল এরপরে বল্লভটা নিয়ে হযরত সুমাইয়াকে বলছেন, এ সুমাইয়া, তুমি ঈমান ছাড়বা নাকি বলো? এখনো শেষ সময় রয়েছে, তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, আমি কালেমা পড়েছি, কালেমাওয়ালা হয়েছি, ঈমান ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আবু জেহেল হযরত সুমাইয়া আপনার বল্লভটা ডান হাতে মারলেন না, বাম হাতে মারলেন না, হযরত সুমাইয়ার আবু জেহেল বল্লভটা তল পেটে মেরে দিলে। তল পেটে মেরে দেওয়ার পরে ওই বল্লভের আঘাতে সুমাইয়ার গা থেকে রক্ত আপনার টকবক টকবক করে বের হয়ে যায়। রক্ত বের হওয়ার পর হযরত সুমাইয়া এবার মুসকি মুসকি হাসছে, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া মুসকি মুসকি হাসছেন। আবু জেহেল ডাক দেয়া বলে, সুমাইয়া তুমি বোধহয় পাগলিনী হয়েছো। এই কথা বলার পর আবু জেহেলকে সুমাইয়া ডাক দেয়া বলে, আবু জেহেল তুমি বুঝতে পারো নাই, তুমি বুঝতে পারো নাই, কারণ তুমি ইমানদার নয়, ইমান তোমার মধ্যে নাই। আবু জেহেল, মুসলমান যখন মারা যায়, প্রকৃত মুসলমান যখন মারা যায়, আমি আল্লাহর কাছে বলেছিলাম, ওগো আল্লাহ, আমি সুমাইয়া ইসলামের জন্য জীবন দিচ্ছি। কালেমা পড়ার পর আবু জেহেল আমাকে কালেমা ত্যাগ করার কথা বলেছেন, কিন্তু আমি আবু জেহেলের এই কথাকে নাকচ করে দিয়েছি। আমি আবু জেহেলের কথা শুনি নাই, আমার জীবনের পরোয়া করি নাই, আমি কালেমার উপর অবিচল অটল থেকেছি। আল্লাহ আমাকে তুমি জান্নাত দেখা দাও। এরপরে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, জিব্রাইল, আমার সুমাইয়া আমার জন্য জীবন দিচ্ছে, আমার জন্য জীবন উৎসর্গ করছে। যারে জিব্রাইল যা, ওই জান্নাতটা সুমাইয়ার সামনে ধর। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইলের ওই জান্নাত দেখে দেখে আমি সুমাইয়া মুসকি মুসকি হাসছি। আবু জেহেল, তুমি বুঝতে পারো নাই, বুঝতে পারো নাই, তোমার বুঝ নাই, এই জন্য হাসতে হাসতে আমার রুহটা বের হয়ে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তোমরা তাদেরকে মৃত বলো না। এই কথাই আমি বলতেছিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন তো তারাই যারা আল্লাহর উপর ঈমান আনে, রাসূলের উপর ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং এই ঈমান আনার পর অবিচল অটল থাকে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, জিহাদ করে মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, জান দ্বারা। জিহাদ করতে হবে মাল এবং জান দ্বারা। লিল্লাহ, আল্লাহর পথে।
উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহু আকবার। এরা ঈমানের দাবিতে সত্যবাদী। মুসলমান ভাইরা আমার, ঈমানের দাবিতে যারা সত্যবাদী তারা জীবন দিয়ে দিবে, ইসলামের জন্য ফাঁসির কাস্টে যাবে, ইসলামের জন্য প্রাণ উৎসর্গ দিবে, ইসলামের জন্য বাড়িঘর ছাড়বে, কিন্তু ঈমান ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? পাক্কা ইমানদারদের কাজ হচ্ছে এটা। এজন্য যারা প্রকৃত ঈমান এনেছে, যারা প্রকৃত আল্লাহকে ভালোবেসেছে, নবীকে মহব্বত করেছে, ইসলামের জন্য জীবন দিয়ে দেবে, কিন্তু ঈমান ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? সোনার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেছেন, সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা, আমি রাসূলের পরে 30 জন দাজ্জাল মিথ্যাবাদী আপনার নবী দাবি করবে। জোরে বলেন কয়জন? 30 জন। এই 30 জনের মধ্যে গোলাম আহমদ কাদিয়ানী একজন, মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহ রসুলের জামানায় আপনার ভণ্ড নবী নবী দাবি করেছিলেন। মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহ রসুলের জামানায় আপনার নবী দাবি করেছিলেন। আল্লাহর হাবিব নবী বললেন, মুসাইলামাতুল কাজ্জাব কে বোঝালেন কিন্তু বুঝলেন না। মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, সামান্য কিছু বয়ান করে আমি চলে যাব। ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করার পর যখন হযরতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত নেওয়ার পরে আমার নবী যখন বিদায় নিলেন, বিদায় নেওয়ার পরে আপনার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। জোরে বলেন কি কে দায়িত্ব গ্রহণ করলেন? হযরত আবু বকর প্রথম খলিফা যখন তিনি নির্বাচিত হয়ে গেলেন, প্রথম খলিফা হওয়ার পর আবু বকর ওই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আপনার বাহিনী প্রেরণ করলেন। ভণ্ড নবীর অস্তিত্ব থাকা যাবে না। সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা, এরা হচ্ছে মিথ্যাবাদী, এরা হচ্ছে দাজ্জাল। যারা ভণ্ড নবী দাবি করে এরা মিথ্যাবাদী এবং আপনার কাজ্জাব, দাজ্জাল এবং কাজ্জাব। এজন্য মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার প্রতিবাহিনী, আপনার বাহিনী প্রেরণ করলেন, তার সঙ্গে জিহাদ করতে হবে। জিহাদ করে ভণ্ড নবী দাবি করার ফলে তাকে আপনার দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। এই গোলাম আহমদ কাদিয়ানী আপনার এরাও কিন্তু কাফের, এদের দলবল যারা রয়েছে এরা সকলেই কাফের। কথা বলেন ঠিক কিনা? এবার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার বাহিনী প্রেরণ করলেন, আপনার বাহিনী যাওয়ার পরে তুমুল যুদ্ধ হয়। যুদ্ধ করার পর ইকরামাকে পাঠালেন, ইকরামাও যুদ্ধে অংশগ্রহণ করলেন। এই সুবর্ণ সুযোগ মনে করেছিলেন ওয়াসিম, কারণ ওয়াসিম আমার নবীর কলিজার টুকরা, তার চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার শহীদ করেছিলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওয়াসিম, আপনার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ওয়াসিকে যেখানেই পাবে সেখানেই কতল করে ফেলবে। সাহাবীদেরকে আল্লাহ রাসূল এই কথা বলেছিলেন, এ আমার সাহাবীরা, আমার কলিজার টুকরা আমার আমির হামজাকে আমি জীবনে আমার বাবাকে দেখি না, আমার চাচা আমির হামজাকে দেখে আমার বাবের স্বাদ আমি নিতাম। আল্লাহ রসুল বলেছে, নাম্বার রসুল সিন্ধু আবি, চাচা হচ্ছে বাবের ন্যায়। আমার চাচা আমির হামজাকে দেখে আমার বাপের স্বাদ আমি নিতাম, কিন্তু এই আপনার ওয়াসি আমার চাচা আমির হামজাকে শহীদ করে দিয়েছেন। তোমরা যেখানেই পাবে, তোমরা যেখানেই পাবে ওয়াসিকে, ওয়াসিকে তোমরা কতল করে ফেলবে। এই কথা আল্লাহ রসুল কিন্তু বলেছিলেন। এরপরে ওয়াসি চিন্তিত হয়ে গেল, কারণ ওয়াসি জানে সাহাবীরা আল্লাহ রসুলের কথা জীবন দিয়ে হলেও শুনতো, কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা আল্লাহ রসুলের কথা জীবন দিয়ে হলেও শুনতো। মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। এ বাবা, সামান্য কিছু বয়ান করে আমি চলে যাব। এরপর যখন এ কথা বললেন, ওয়াসি চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ রসুল যেহেতু ঘোষণা দিয়েছেন সাহাবী আজমাইন আমাকে যেখানে পাবে সেখানেই কতল করে দেবে। ওয়াসি কি করলেন? বোরকা পরে সঙ্গোপনে আল্লাহ রসুলের সাথে দেখা করলেন। ওয়াসি দেখা করার পর ওয়াসি কালেমা পড়লেন। আল্লাহ রসুল বললেন, ওয়াসি তোমার মুখটা তুমি খোলো। এরপর মুখটা খোলার পরে, বোরকা পরে রয়েছে, মুখটা খোলার পরে দেখে আল্লাহ রসুল ওয়াসি। এবার ওয়াসিকে ডাক দিল, ওয়াসি তুমি তো কালেমা পড়লে, তুমি আমার চাচাকে শহীদ করে দিয়েছো ওয়াসি। আমি সব চাইতে বেশি আঘাত পেয়েছি, আমি সব চাইতে বেশি কষ্ট পেয়েছি রে ওয়াসি। আমার যদি অনেক সাহাবী শহীদ হতো আমি এতটা কষ্ট পাইতাম না। ছোটকালে আমার বাবা মারা গিয়েছে, আমি রসুল বাবাকে দেখতে পাই না, আমার চাচাকে তুমি শহীদ করে দিয়েছো। তুমি কেমনে করে আমার চাচাকে শহীদ করলে ওয়াসি? তুমি ঘটনা শোনাও রে ওয়াসি, শোনাও। ওয়াসি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহিলিয়াতের মধ্যে ছিলাম, আমার মধ্যে ইলম ছিল না, ইসলামের নূর ছিল না। আমি ওই হিন্দার কথা মতো আমির হামজাকে ফেলাইয়া দিয়া যখন শহীদ করার পর আপনার ওই বল্লভ দিয়া আমির হামজাকে আঘাত করে জমিনে শোয়া দিলাম। শোয়া দেওয়ার পর আমি তরবারি দিয়া আমির হামজার বুকটা ছিঁড়েছি। ছিঁড়ার পর দুই খণ্ডিত করে আপনার চাচা আমির হামজার কলিজাটা বের করেছি। কলিজা বের করে হিন্দার কাছে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই হিন্দা আপনার রাসূলের, আপনার চাচার কলিজা চাবাইছে। এই কথা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা চোখ দিয়া টপ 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 করে পানি বের হয়। ওয়াসিকে ডাক দিয়ে বলে, হে ওয়াসি, তুমি আমার সামনে সব সময় আসবা না। ওই দিন নিয়ত করেছিল ওয়াসি, ওয়াসি নিয়ত করেছেন যে তরবারি দিয়া ইসলামের একজন সর্বশ্রেষ্ঠ মুজাহিদকে আমি শহীদ করেছি, ওই তরবারি দিয়া ইসলামের একটা পাক্কা দুশমনকে দুনিয়া থেকে বিদায় করব। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানের ওই আপনার মুসাইলামাতুল কাযযাবের বিরুদ্ধে যখন বাহিনী প্রেরণ করলেন, ওয়াসি বললেন এবার সুবর্ণ সুযোগ যায়, যেই তরবারি দিয়া ইসলামের একজন শ্রেষ্ঠতম সন্তানকে আমি শাহাদাতের পেয়ালা পান করাইছি, ওই তরবারি দিয়া ইসলামের একটা পাক্কা দুশমনকে আমি জাহান্নামে পাঠাইব। এই চিন্তা, এই টেন্ডেন্সি মাথায় নিয়ে আপনার ওয়াসি চলে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর সঙ্গে। এরপরে ওয়াসি আপনার ওয়াসি এবার কি করলেন? ওয়াসি মুসাইলামাতুল কাজ্জাবকে আপনার বল্লভ দিয়া আপনার উনি জমিনে ফেলে দিলেন, মারার সঙ্গে সঙ্গে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর মুসাইলামাতুল কাজ্জাবের আপনার ওয়াসি কি করলেন? তরবারি দিয়া তার মাথাকে দ্বিখণ্ডিত করে মাথা নিয়ে আপনার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হয়ে গেলেন। এইভাবে ইসলামের দুশমনকে দুনিয়া থেকে কতল করে বিদায় করার মাধ্যমে ওয়াসি তার মনের একটু আপনার প্রশান্তি লাভ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, গোলাম আহমদ কাদিয়ানী আপনার এই উপমহাদেশে পাকিস্তানের আপনার পাঞ্জাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী 1835 সালের 13 ফেব্রুয়ারি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করে। আর এই গোলাম আহমদ কাদিয়ানী যখন নিজেকে নবী বলে দাবি করছেন, তৎকালীন জামানার শ্রেষ্ঠ আপনার আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি গোলাম আহমদ কাদিয়ানীকে বললেন, এই কাদিয়ানী, আমি বলবো না তুমি কিসের ভিত্তিতে নবী দাবি করছো, আমি তোমাকে বলবো তুমি কোন সাহসে এই রকম দুঃসাহস দেখালে। এর মানে হচ্ছে কেউ যদি আমাদের নবীর পরে নবী দাবি করে তার কাছে প্রমাণ চাওয়া জায়েজ নাই, নিঃসন্দেহে সে কাফের এবং দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা, আমার পরে 30 জন মিথ্যাবাদী, 30 জন মিথ্যাবাদী দাজ্জাল নবী দাবি করবে, তার মধ্যে গোলাম আহমদ কাদিয়ানী একজন। জোরে বলেন নাম কি? গোলাম আহমদ কাদিয়ানী। আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, গোলাম আহমদ কাদিয়ানী, তোমার এত বড় স্পর্ধা হলো কিভাবে আমার রাসূলের পরে তুমি নবী দাবি করলে? এই কথা বলার সঙ্গে সঙ্গে গোলাম আহমদ কাদিয়ানী বললেন, আমার কথা তো কোরআনে আছে। জোরে কান নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানী দলিল দিচ্ছে, সে কোরআন থেকে বলছে, ইয়াতি মিন বা'দ ইসমুহু আহমদ, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর পরে যে নবী আসবে তার নাম হবে আহমদ। তা আমি তো গোলাম আহমদ, আমি সেই গোলাম আহমদ। জোরে কোন নাউজুবিল্লাহ। আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি হক্কানি রব্বানি একজন আলেম ছিলেন। তিনি বললেন, তোমার নাম গোলাম আহমদ, তুমি যদি সেই, সে তো আহমদ হবে, তুমি তো গোলাম আহমদ, মানে আহমদের গোলাম, যে নবী আসবে তার গোলাম হচ্ছে তুমি। তখন কাদিয়ানি বলছে, ঠিক আছে, তাহলে আমি একটা লজিক দেখাই। গোলাম আহমদ, আমি গোলাম আহমদ, গোলাম নিয়ে যদি এত সমস্যা হয় আমার নামের আগে থেকে আমি গোলাম কেটে দিলাম, হই আহমদ, তাহলে এখন তো আর কোনো সমস্যা নাই, আমি সেই আহমদ। ইয়াতি মিন বা'দ ইসমুহু আহমদ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে একটা নবী আসবে তার নাম আহমদ, আমি সেই আহমদ। আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমার ফতোয়া যদি হয় নামের আগে কাটা যাবে, তুমি গোলাম আহমদ, গোলাম কেটে আহমদ হলে আমি তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের আগেও কেটে দিলাম। আমার নাম আতাউল্লাহ, আতা কাটলে থাকে কি? আল্লাহ। তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের আগে আতা কেটে দিলাম, আতা কেটে দেওয়ার পরে আমি হই আল্লাহ, আর আমি আল্লাহ হয়ে তোমার মতো গাধা, তোমার মতো দাজ্জাল কাজ্জাবকে নবী হিসেবে গ্রহণ করলাম না। জোরে কোন সুবহানাল্লাহ। গোলাম আহমদের পতন ওখানে হয়ে গেল। এই জন্য গোলাম আহমদ কাদিয়ানী কাফের।